বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক। আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা। আমি সবসময় ভালো কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো অ্যামাইনোভেট প্লাস একটা মেডিসিন, এটা পপুলার কোম্পানির। আমার হাতে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন অ্যামাইনোভেট প্লাস, এই মেডিসিনটার কিছু গুণগত মান নিয়ে আলোচনা করব এবং এর কার্যকারিতা নিয়ে কথা বলবো। দর্শক, বাংলাদেশের মধ্যে একটা কোম্পানি এই মেডিসিনটা আবিষ্কার করেছে, এই মেডিসিনটা তৈরি করেছে, সেটা হচ্ছে পপুলার কোম্পানি। তো শুধুমাত্র পপুলার কোম্পানিতে এই মেডিসিনটা পাওয়া যায়। অ্যামাইনোভেট প্লাস একটা সিরাপ, এটা সিরাপ আকারেও পাওয়া যায় এবং ইনজেকশন আকারেও পাওয়া যায়। এই মেডিসিনটার যে কাজ, মেন যেটা কাজ, এই শীতে আপনার গরু থাকবে কনকনা, শরীরের তাপমাত্রা থাকবে স্বাভাবিক, শরীরের তাপমাত্রা স্বাভাবিক থাকবে এবং গরুর শীত যে শরীর চলে যাচ্ছে বা শীতের সময় আসছে, গরু এটা মনেই করবে না। শীতের যে ধকল, এটা প্রতিরোধ করার জন্য অ্যামাইনোভেট প্লাসটা কাজ করবে। তো পাশাপাশি এটা গরু মোটাতাজাকরণ, রুচি বৃদ্ধিকরণ, শরীরের তাপমাত্রা স্বাভাবিক, গরুর মাংস বৃদ্ধিকরণ, দুধ বৃদ্ধিকরণ এবং শরীরের বৃদ্ধি ত্বরান্বিত করার জন্য অ্যামাইনোভেট প্লাস মেডিসিনটা খুবই কার্যকারিতা রয়েছে। দর্শক, এই মেডিসিনটা ইনজেকশন আকারেও পাওয়া যায় এবং সিরাপ আকারেও পাওয়া যায়। ইনজেকশন আকারে পাওয়া যায় পঞ্চাশ এম এল এবং একশো এম এল ইনজেকশন, আর সিরাপ আকারে পাওয়া যায় একশো এম এল, পাঁচশো এম এল এবং এক লিটারের বোতল। দর্শক, এই মেডিসিনটা আপনারা যেভাবে প্রয়োগ করবেন, আপনার খামারের গরুগুলাকে সুস্থ সবল রাখার জন্য অবশ্যই এই মেডিসিনটার উপকার রয়েছে খুবই। তো এই মেডিসিনটা প্রয়োগ বিধি, যদি বাছুর গরুকে আপনার খাওয়ান, প্রত্যেক বাছুরকে দিনে একবার, মাসের মধ্যে পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন বিশ এম এল করে। আর মাঝারি যে গরুগুলো এগুলোকে তিরিশ এম এল করে খাওয়াবেন এবং লার্জ যেগুলো অ্যানিমেল, বড় ধরনের গরু, এই গরুগুলোকে আপনারা পঞ্চাশ এম এল করে খাওয়াবেন এক মাসের মধ্যে পাঁচ থেকে সাত দিন। আর ইনজেকশনটা তদ্রূপ ছোটো বাছুর গরু হয় তিন থেকে পাঁচ সিসি, আর মাঝারি গরু হলে সাত থেকে আট সিসি, বড় গরু হলে দশ থেকে বারো সিসি আপনারা প্রয়োগ করবেন পরপর একই হারে পাঁচ থেকে সাত দিন। এভাবে যদি আপনারা ইনজেকশনটা করেন আর সিরাপটা যদি খাওয়ান, অর্থাৎ যে ব্যক্তি ইনজেকশন করবেন তাকে সিরাপ খাওয়ানোর দরকার নাই, আর সিরাপ যে খাওয়াবেন ইনজেকশন করার দরকার নেই। সিরাপটা খাওয়ানো হচ্ছে সুবিধা। ইনজেকশন অনেকে পুশ করতে পারে না, ঝামেলা মনে করে, এই জন্য আপনারা সিরাপটা ব্যবহার করবেন। তবে এই মেডিসিনটার এতটা কার্যকারিতা এবং গুরুত্ব রয়েছে যা বলে শেষ করা যাবে না। এই শীতে গরুর শীত শরীরে আসবেই না, এরকম একটা পরিস্থিতি। শীতটা গরুর শরীরের মধ্যে যাবে, গরু বুঝতে পারবে না যে শীত চলে গেছে, শীত আসছে। তো এই শীতে গরু কনকনা থাকবে, শরীর থাকবে তরতাজা এবং সৌন্দর্য বৃদ্ধি এবং মোটা তাজাকরণের জন্য অ্যামাইনোভেট মাল্টিভিটামিন ইনজেকশন এবং সিরাপটা খুবই কার্যকরী। তো আমি এটা ব্যবহার করে ফল পেয়েছি, এই তথ্যটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর যারা নিয়মিত আমার প্রোগ্রাম দেখেন সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতোই। আসসালামু আলাইকুম।